আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এইখানে কিন্তু দপ্তরি পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। 12 এপ্রিল 2025 সকাল 10টা থেকে 11টা অবধি 1 ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার হলে কি কি কাগজপত্র প্রয়োজন নিয়ে যাবেন এবং কাগজপত্র সাথে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, কি কি নিয়ে যাবেন এবং কিভাবে যাবেন এবং সাজেশনটা আমার কাছ থেকে নিয়ে কিভাবে পড়বেন, সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, বিষয়বলি থাকবে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সকলেই জানেন, এটা কিন্তু মোটামুটি একবার কিন্তু ডেট পড়ছিল, এটা কিন্তু দুইবার পুনর্নিয়োগ হয়। একবারে আপনার প্রথম অবস্থায় আপনার 22শে এপ্রিল 2024-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তারপরে এইটা এসে কিন্তু লাস্ট 28 জানুয়ারি 2025-এ এসে পুনর্নিয়োগ দেয়। এটা দুইবার যারা প্রথমে আবেদন করছেন তাদের আর আবেদন করার প্রয়োজন হয় না। এখন এটার অ্যাডমিট কার্ড অলরেডি ছেড়ে দিয়েছে। আপনারা সকল জানেন 12 এপ্রিল 2025 রোজ শনিবার সকাল 10টা থেকে 11টা অবধি ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনাদের ফোনে মেসেজ পেয়ে গেছেন। এখন এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, এটা লিখিত আকারে পরীক্ষা হবে। আর সাজেশনটা যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন 01994573603। এছাড়াও ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। যাদের প্রয়োজন এই দপ্তরি পদের সাজেশন, তারা স্ক্রিনের উপর নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার, এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে তারা কিন্তু বলে দিয়েছে যে এই যে অ্যাডমিট কার্ডটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এরকম যে আপনাদের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য একটাই প্রয়োজন হবে। আপনারা যদি লিখিত পরীক্ষা পাশ করেন, পরবর্তীতে আর কোনো কিন্তু অ্যাডমিট কার্ড দিবে না। এই যে অ্যাডমিট কার্ডটা আছে, এই অ্যাডমিট কার্ডটার মাধ্যমে আপনাদের পরীক্ষা দিতে হবে। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে তাহলে আপনারা দুই কপি করে প্রিন্ট করে রেখে দেবেন। এখানে বলছে যে লিখিত পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনাদের পৌঁছাতে হবে। যেহেতু পরীক্ষা আপনার 10টায়, 9:30টার মধ্যে পৌঁছাতে হবে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করা যাবে না। পরীক্ষা অবশ্যই তার নির্ধারিত স্থানে, পরীক্ষার্থী যারা আছেন তারা নির্ধারিত স্থানে বসতে হবে। পরীক্ষার্থী অবশ্যই সরকারি নির্দেশনা মেনে কিন্তু পরীক্ষার হলে যেতে হবে। কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস, ঘড়ি, বই, পুস্তক, ক্যালকুলেটর, ব্যাগ কিছুই কিন্তু নেওয়া যাবে না। এগুলো কিন্তু তারা বলে দিয়েছে। হাজিরা খাতার স্বাক্ষরের সাথে আপনার যে স্বাক্ষর সেটা কিন্তু তারা মিলিয়ে দেখবে এবং লিখিত মৌখিক পরীক্ষার কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না। এটার কিন্তু ফলাফল এই যে www.police.gov.bd.com যে স্পেশাল ব্রাঞ্চ রয়েছে, তাদের ওয়েবসাইটে কিন্তু আপনাদের এই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেবে। তাই যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।